অর্জন করেছে। আপনি মরে যাবার পরেও বেঁচে আছেন, আপনার সাথে আর সিরিয়ালের সাথে এটা পার্থক্য, আপনার সাথে আর গরুর সাথে এটা পার্থক্য। আল্লাহ তাই বলছেন সূরা ইসরা আয়াত নম্বর সত্তর, লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম জাতিকে মর্যাদাবান করে সৃষ্টি করেছি। এই মর্যাদার নাম হলো এডুকেশন, এলেম, বিদ্যা, শিক্ষা। শিক্ষা ক্রমবিকাশ ধারা, যার মধ্যে শিক্ষা আছে তার মর্যাদা বেশি, যার মধ্যে শিক্ষা নেই তার মর্যাদা নেই। তার সাথে আল্লাহ কোরআনে চার পায়া জন্তুর সাথে তুলনা করেছেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। অধিকাংশ জিন ও ইনসানকে জাহান্নামের খোরাক স্বরূপ তৈরি করা হয়েছে। তারা হলো ওই শ্রেণীর মানুষ, ওই বৈশিষ্ট্যপূর্ণ মানুষ যাদেরকে স্বচ্ছ একটা হৃদয় দিয়েছি, সত্যটা বোঝার চেষ্টা করেনি, যাদেরকে পাওয়ার সম্পন্ন দুটি চোখ দান করেছি, সত্যটা দেখেনি, যাদেরকে পাওয়ার সম্পন্ন দুটি কান দিয়েছি, সত্যটা শ্রবণ করেনি। এরা যেন চার পায়া জন্তুর ন্যায়, এরা যেন গরু ছাগল ভেড়া বাদর ইঁদুরের ন্যায়। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং তার থেকেও নিম্ন, তার থেকেও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরাই অমনোযোগী, এরাই আসল অপরাধী, এরাই জাহান্নামের শাস্তিযোগ্য অপরাধী, এদের জন্যই জাহান্নাম আল্লাহ সৃষ্টি করেছে। আজকে আপনাকে আল্লাহ কান দিলেন, শোনো, আপনি গান শোনেন, বাজনা শোনেন, কোরআন শোনার সময় হয় না। চোখ দিলেন, দেখো, চোখ দিয়ে আপনি কোরআন পড়েন না, বই পুস্তক পড়েন না, আপনি নভেল নাটক উপন্যাস পড়তে ব্যস্ত, অথচ আল্লাহ আপনাকে চোখের পাওয়ার ঠিক রাখার জন্য কোরআনের মধ্যে তার উপকরণ দিয়েছে, তার ব্যবস্থা প্রদান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনকে সাজানোর জন্য মানব জীবনের চরিত্র নামক দোকানের দরজা স্বরূপ দিয়েছে তার জবান, তার ভাষা। আল্লাহ তাই বলছেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে মিষ্ট ভাষা শিক্ষা প্রদান করেছি। আজকে আমি বক্তা, আমি যখন মাইক পেয়ে যাই, অপর জাতিকে অপর শ্রেণীকে চোর চেরা কাটতে চিরতে কোনোটাই কম করি না, শুধু চিরেই শেষ করি না, সেখানে লবণ।